এদিকে একটা মানুষ কান্না করতেছে, কান্না করবে না কেন, কারণ মানুষ তার ভিটা বাড়ি ঘর বাড়ি সব কিছু হারাইতেছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কিন্তু আমি আজকে ভালো নেই। আজকে আসছি আমাদের ভূতের মোড় যমুনা নদীর পাশে নদী ভাঙ্গন দেখতে। নদী ভাঙ্গন দেখতে এসে মন একেবারে ভেঙে গেছে। ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে কেন মনটা ভেঙে গেছে।
বাড়িঘর ভেঙে চুরে।
নদী যেভাবে ভাঙতেছে, এভাবে ভাঙলে প্রায় আগামী 2 বছরের মধ্যে সলিমাবাদ ব্রিজের কাছে গিয়ে ঠেকবে।
ওরে ডাক নাম শুনবি। নাকি তার
এদিকে একটা মানুষ কান্না করতেছে, কান্না করবে না কেন, কারণ মানুষ তার ভিটা বাড়ি ঘর বাড়ি সব কিছু হারাইতেছে, এই জন্য কান্নাকাটি করতেছে।
ভিডিওটা শেয়ার দেওয়া
আল্লাহ সবাই হেফাজত করুক।
ই যে ভেঙে গেছে বাড়িঘর তো মানে নদীতে ভেঙে গেছে।
কোথায় করতে যাচ্ছেন?
হ্যাঁ।
দোকানপাট যা কিছু আছে সব খালি করে ফেলতেছে, কারণ নদী একেবারেই কাছাকাছি, ঘরের সাথে ঘেঁষে রয়েছে নদী। কতগুলো মানুষ ভিটা বাড়ি হারাইছে বলার বাইরে, অথচ প্রশাসনের কোনো খোঁজ খবর নাই। মানুষ তার সব দোকানপাট সব কিছু খুলে ফেলতেছে, কারণ নদী একেবারে কাছে চলে আসছে। নদীর এপারে মানুষ খুব অসহায় হয়ে পড়ছে, কারণ সব কিছু ভেঙ্গায় মানুষের দোকানপাট, ফসলের জমি, ভিটা বাড়ি সব কিছু ছেড়ে দিতেছে নদী ভাঙ্গনের কারণে। অথচ এই অসহায় মানুষদের প্রতি কারো কোনো খেয়াল নাই।
মানুষ এই এলাকা ছেড়ে নতুন অন্য এলাকায় যাচ্ছে। এদিকে ঘর ছিল অনেক, এই ঘরগুলো সব সরাই ফেলছে। এই যে দেখেন নদী পাশেই, এই জন্য সবাই ঘর সরিয়ে ফেলছে। ওই যে আপনারা দেখতে পারবেন ওইখানে সবাই বস্তা ফেলতেছে নদী ভাঙ্গন রোধের জন্য। বস্তা ফেললে কোনো লাভ নাই, কারণ নদী ভাঙবেই। এরকম বস্তা অনেক ফেলছে কিন্তু কোনো লাভ হয় না, নদী ভাঙতেছেই। এবারে মানুষ অনেক অসহায় হয়ে পড়ছে এখন, মানুষ কোথায় যাবে? আপনারা ভিডিওতে দেখলেন যে মানুষ তার বসত বাড়ি, দোকানপাট, ভিটা সব কিছু হারিয়ে একেবারে সর্বহারা হয়ে গেছে। অনেকে নদী ভাঙার কারণে ঘরবাড়ি, জায়গা জমি সব হারিয়েছে বলে অনেক কান্নাকাটি করতেছে। যাই হোক, দোয়া করেন আল্লাহ জানি এদের সবাইকে হেফাজত করে। এই হয়েছে যমুনা নদীর অবস্থা আজকে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।